আলাইকুম রহমতুল্লাহ। সুপার গ্লোবাল হোস্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমাদের দুটি ইনভেস্টর লাইসেন্স রেডি হয়েছে। তো দেখুন, একটি লাইসেন্স এটি আজকেই পাওয়া গেছে 28/3/2025 এই লাইসেন্সটি, এবং এটি আমি ওপেন করছি ক্রোম ব্রাউজারে, এখন লগইন আছি। তো এই যে অ্যাকসেপ্টেড এটা আসছে, এবং আরেকটি লাইসেন্স আমি দেখাচ্ছি, এটিও আজকে ইয়ে হয়েছে। এবং এটি আরেকটা, এটি কন্ট্রাক্টিং কোম্পানি, এটি হচ্ছে জুবাইলের এক ভাই, ওনার এটি অ্যাকসেপ্টেড হয়ে গেছে। আর আরেকটি যেটি একটু আগে দেখালাম সেটি হচ্ছে যে এটি কাতার থেকে এক ভাই করছে, ওনারটা হয়ে গেছে। এখন এখানে এই অ্যাকসেপ্টেড পরের স্টেপটা হচ্ছে এখানে 12,000 রিয়াল এখানে পেমেন্ট দিতে হয়। তো প্রথম বছর যে ইনভেস্টর লাইসেন্সের ফি এটা হচ্ছে 12,000 এবং পরবর্তী বছরে এটা হচ্ছে 62,000 করে এটা লাগবে। তো এখন মাঝখানে কিছুদিন সিস্টেমে একটু সমস্যা ছিল, তো এখন সিস্টেম খুবই ভালো কাজ করতেছে। তো আপনাদের যাদের ইনভেস্টর লাইসেন্স প্রয়োজন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা স্বল্প সময়ে কম খরচে এবং সর্বোত্তমভাবে আপনাদের ইনভেস্টর লাইসেন্স করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।